Hello students, welcome to my YouTube channel keep studying learning and exploring. আজকে এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, তোমরা যারা ক্লাস 12-এর স্টুডেন্ট geography practical এ দেখবে তোমাদের একটা বিষয় রয়েছে, সেটা হলো সমমান রেখা অঙ্কন। সমমান রেখা অঙ্কন করে তোমাদের isopleth map ড্র করতে হবে। তো সেগুলো কি, কিসের সমমান? দেখো, আমরা ভূমিরূপের ক্ষেত্রে বা আবহাওয়ার ক্ষেত্রে আমরা দেখি যে ভূমিরূপের কিছু কিছু জায়গাতে সমান উচ্চতাযুক্ত স্থান থাকে। তো সেই সমান উচ্চতাযুক্ত স্থানগুলোকে আমরা যদি ফ্রি হ্যান্ডে একটি কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করি, তাহলে তাকে আমরা বলবো সমোন্নতি রেখা বা কন্ট্যুর, যেগুলো আমরা টোপো মানচিত্রে দেখেছি। ব্রাউন কালারের ছিল না, তোমরা করেছো, তোমরা জানো। এবারে মনে করো আবহাওয়ার ক্ষেত্রে আমাদের সিলেবাসে যেগুলো রয়েছে সেগুলোই আজকে আমরা আলোচনা করব। আবহাওয়ার ক্ষেত্রে মনে করো সমান উচ্চতাযুক্ত স্থানগুলো, মনে করো যে আজকে দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই এই চারটি মহানগরে আজকে তাপমাত্রা ছিল 20 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে এই চারটি মহানগরকে আমি যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করব সেটাই হয়ে যাচ্ছে তাহলে isotherm বা সমোষ্ণ রেখা। ঠিক একই রকম ভাবে সমান বৃষ্টিপাত যুক্ত স্থানগুলোকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলা হয় সমবর্ষণ রেখা বা আইসোহেটস। তাহলে এই যে এতগুলো সমমান রেখা রয়েছে বা এতগুলো এই যে নাম বললাম, এইগুলোকে একত্রে বলা হয় আইসোলাইন্স। এছাড়াও আরো এরকম অনেক isolines রয়েছে, যেমন মনে করো সমান ভূমিকম্পযুক্ত অঞ্চলগুলোকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলা হয় আইসোসিসমাল লাইন, বা সমান মেঘাচ্ছন্নতাযুক্ত জায়গাগুলোকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় সেগুলোকে বলা হয় আইসোনেপ ম্যাপস। এরকম অনেক রয়েছে, কিন্তু আমাদের সিলেবাসে যেগুলো রয়েছে ক্লাস 12-এ আজকে আমি জাস্ট সেগুলোই আলোচনা করলাম। এবং এই সমমান রেখা দ্বারা বা এই isolines দ্বারা যে মানচিত্র প্রস্তুত হয় তাকে বলা হয় isopleth map. ঠিক আছে, তাকে বলা হয় isopleth map. তো চলো তাহলে দেখে নেওয়া যাক, আমরা একটু হাতে কলমে দেখে নিই যে কোন সমমান রেখা বা কিরকম ম্যাপ দিলে আমি কোন ধরনের সমমান রেখা আঁকবো বা কি আঁকবো। তো চলো তাহলে শুরু করা যাক। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার অনলাইন আর অফলাইন ক্লাস যারা জয়েন করতে চাও, আমি স্ক্রিনেতে নাম্বারটা দিয়ে দিচ্ছি, অবশ্যই তারা কিন্তু যোগাযোগ করে নেবে। কেমন? চলো
স্টুডেন্টস, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা এরকম মানচিত্র দেওয়া রয়েছে, দিয়ে এখানে সমোন্নতি রেখা আঁকতে বলেছে, অর্থাৎ কন্ট্যুর লাইন্স আমাকে ড্র করতে হবে এবং সেই সমোন্নতি রেখার মানগুলো কত হবে সেটাও কিন্তু আমাকে বলে দিয়েছে। দেখো 400 মিটার, 600 মিটার, 800 মিটার আর 1000 মিটার।
তো চলো তাহলে দেখে নেওয়া যাক। আমি পুরো ম্যাপ জুড়ে দেখাবো না, যতটা দেখানো সম্ভব হয় এখানে সেটাই দেখাবো। 400 মিটার আগে আমি দেখে নিই যে আমার এটা কী ধরনের ম্যাপ দিয়েছে। এখানে এই যে ফিচারটা দেখতে পাচ্ছ, এটা হলো একটা নদী, ঠিক আছে? নদীর দুই তীরে ভূমির উচ্চতা কম হবে এবং নদী থেকে যত দূরে যাওয়া যাবে তত ভূমির উচ্চতা বেশি হবে। ঠিক যেমন দেখো এইখানে রয়েছে 1000 মিটার, অনেকটা দূরে, কিন্তু কাছাকাছি নদীর কাছে দেখো 350 মিটার, 350 মিটার। এবং শুধু তাই নয়, নদীর দুই পাড়ে কিন্তু উচ্চতা সমান হবে। ওকে, তাহলে 400 মিটারের সমোন্নতি রেখা কোথায় যাবে, কোথা দিয়ে আমি আঁকবো? দেখো আমি যদি এখান থেকে শুরু করি, একটু জুম করলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। যদি এখান থেকে শুরু করি, আমি এখান থেকে শুরু করলাম, দেখো 550 আর 350, এর মাঝখানে তো অবশ্যই 400 থাকবে। 500 350 এর মাঝেও 400 থাকবে, আবার 350 এবং 500 এর মাঝেও 400 থাকবে। আমি 400 সমোন্নতি রেখাটা এখানে তুলে ধরছি, 400 মিটারের সমোন্নতি রেখা নিয়ে যাচ্ছি। দেখো নিয়ে যাচ্ছি আমি 400 মিটার যেটা রয়েছে সেটাকে তার উপর দিয়েই, মানে সেটাকে কাট করেই আমি নিয়ে যাব, কেমন? আচ্ছা, এবারে একটু এইদিকে নিয়ে যাব, কারণ 550 450-র মাঝখানে 400 থাকবে না। একটু নদীর তীরের গা ঘেঁষে আমি এইভাবে নিয়ে যাব। এখানে অলরেডি 400 রয়েছে। নিয়ে এই 400টাকে এইভাবে ঘুরিয়ে নিয়ে এইভাবে নিয়ে আসবো, কারণ দেখো এখানে 500, 450, 350 রয়েছে, এদের মাঝখানে তো অবশ্যই 400 থাকবে। আমি এদের মাঝখান দিয়ে নিয়ে যাব। এই দেখো একটা 400 রয়েছে, 400-র উচ্চতা এইভাবে নিয়ে যাব। আবার দেখো 350 600 এর মাঝখানেও 400 থাকবে, 450 আর 350 এর মাঝখানে 400 থাকবে। এই যে এখানে গিয়ে 400 সমোন্নতি রেখাটা শেষ হলো। ঠিক একই রকমভাবে আমি নদীর এই পারেও 450 সমোন্নতি রেখাটা আঁকবো। আমার শুরু হচ্ছে এখান থেকে, এখান থেকে আমি শুরু করছি। 350 650-র মাঝখানে 400 থাকবে, এইভাবে নিয়ে যাব।
350 আর 550-র মাঝখানে 400 থাকবে, সেই জন্য এইভাবে ঘোরালাম লাইনটা। দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এইভাবে শেষ হলো। লিখে দেবে অবশ্যই 400 মিটার, 400 মিটার। আচ্ছা, এরপরে আমরা 600 মিটারের কন্ট্যুর লাইনটা ড্র করি। এপারেও 400 হবে, আমি আর দেখালাম না। 600 মিটারের কন্ট্যুর লাইনটা আমরা ড্র করি। 600 মিটারের কন্ট্যুর লাইন অবশ্যই এর ওপর দিয়ে হবে। দেখো এখানে অলরেডি একটা 600 রয়েছে, আমি ফের এটা একটু জুম করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এখানে অলরেডি একটা 600 উচ্চতা রয়েছে, আছে তো? 550 আর 750-র মাঝখানে 600 থাকবে, 800 500-র মাঝখানে 600 থাকবে, 650 500-র মাঝখানে 600 থাকবে, 500 আর 700-র মাঝখানে 600 থাকবে, 650 500-র মাঝখানে 600 থাকবে। এখানে একটা 600-র উচ্চতা রয়েছে। এবারে দেখো 500 আর 700-র মাঝখান দিয়ে আমি এই লাইনটা নিয়ে যাব, নিয়ে 700 আর 450-র মাঝখানে 600 থাকবে, 460 আর 700-র মাঝখানে 600 থাকবে, 550 আর 650-এর মাঝখানে 600 থাকবে, 550 আর 650-এর মাঝখানে এই 600 মিটার এখানে লিখে দেবে, এখানেও লিখে দেবে 600 মিটার। ঠিক আছে, এবারে আমি দেখাবো 1000 মিটারের সমোন্নতি রেখা কিভাবে তুমি আঁকবে। দেখো এখানে অলরেডি একটা 1000 উচ্চতা রয়েছে, আমি এখান থেকে শুরু করছি। তাহলে একটু ওপর দিয়ে নিয়ে যাচ্ছি, কারণ আর কিন্তু মাঝখানে সেরকম কোনো মান নেই যে 1000কে ক্রস করতে পারে। দেখো এই 1050 আর 850 এর মাঝখানে 1000 থাকবে, তাই এর মাঝখান দিয়ে নিয়ে গেলাম এই 1000। আবার ওপর দিয়ে নিয়ে যাচ্ছি, যেগুলো 1000 রয়েছে সেগুলোকে ক্রস করে 100 চলে যাচ্ছে। আমার মনে হয় না এটা 100 হবে বলে, এখানে হঠাৎ করে এটা হাজারই হবে। এই দুটো হাজারকে ক্রস করে দেখো 700 আর 1050-এর মাঝখানে 1000 থাকবে, তাই এই হাজারটা এখান দিয়ে আমি বের করে দিলাম।
একটু ম্যাপের নিচের দিকে দেখি কোথায় আমি 1000 লাইন 1000 মিটারের সমোন্নতি রেখা আঁকতে পারি। দেখো এই দিকটা খেয়াল করো তোমরা, এখানে তো খুব ভালোভাবেই আঁকা যাবে। দেখো এইখান থেকে আমি 1000 শুরু করছি। 950 1200-র মাঝখানে 1000 থাকবে, 1200 আর 1150-এর মাঝখানে থাকবে না, কিন্তু 850 আর 1150-এর মাঝখানে থাকবে, 950 আর 1150-এর মাঝখানে থাকবে, এই যে 950 আর 1150-এর মাঝখানে, 800 1100-র মাঝখানে থাকবে, এই 1000 এখানে শেষ হলো। দেখে নাও, তোমরাও কিন্তু এইভাবে সমোন্নতি রেখাগুলো প্র্যাকটিস করবে, আইসোপ্লেথগুলো। চলো তাহলে এবারে একটা অন্য কিছু দেখে নেওয়া যাক। দেখো এটা হলো ভারতের মানচিত্র, সেখানে বৃষ্টিপাতের মানগুলো দেওয়া রয়েছে এবং সেখান থেকে বলেছে, একটু খেয়াল করো, 50 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার, 150 সেন্টিমিটার মানের তিনটি সমবর্ষণ রেখা অঙ্কন করতে হবে। তো চলো তাহলে আগে আমরা 50 সেন্টিমিটারের সমবর্ষণ রেখাগুলো দেখে নিই কিভাবে করব। 50-এর সমবর্ষণ রেখা অঙ্কন করা যাবে। দেখো আমি যদি এখান থেকে শুরু করি, ঠিক আছে, গুজরাটের এই উপকূল থেকে যদি শুরু করি, 32 আর 60-এর মাঝখানে 50 থাকবে এবং 52 60-এর মাঝখানে 50 থাকবে না। ভালো করে কিন্তু এগুলো খেয়াল করবে। তাহলে আমি এখান থেকে শুরু করলাম, 36 52-র মাঝখানে 50 থাকবে, 36 65-র মাঝে 50 থাকবে, 38 65-র মাঝে 50 থাকবে, 38 60-এর মাঝে 50 থাকবে। এই হলো 50-এর মান। একে নিয়ে আমি এগোতে থাকি। 25 56-র মাঝখানে 50 থাকবে, 25 51-র মাঝখানে 50 থাকবে। এইভাবে এটা এখানে বার করে দিলাম। এটা হলো 50 সেন্টিমিটারের সমবর্ষণ রেখা, ঠিক আছে। আচ্ছা, এবারে বলেছে 100 সেন্টিমিটার। 100 সেন্টিমিটারের সমবর্ষণ রেখা এখান থেকে আঁকা যাবে অবশ্যই, এখানে অলরেডি 100 আছে। যে 100গুলো রয়েছে সেইগুলোকে নিয়েই এগিয়ে চলি। 70 আর 150-র মাঝখানে 100 থাকবে, 66 102-এর মাঝখানে থাকবে, এই অলরেডি 100 রয়েছে। 105 আর 80-র মাঝখানে 100 থাকবে। নিয়ে এটা আর কিন্তু এদিকে আসবে না, কারণ দেখো 105 আর 120-র মাঝখানে 100 থাকবে না, তাহলে এটা আমি এইভাবে বের করে দেবো এখানে। আর কোথায় 100 হবে দেখো, বা আমি এটা এইভাবেও নিয়ে যেতে পারতাম। পরীক্ষায় কিন্তু তোমরা অবশ্যই এগুলো পেন্সিলে করবে, কেমন? 80 আর 105-এর মাঝখানে 100 থাকবে, 100। 85 125-এর মাঝখানে 100 থাকবে, 109 আর 80-র মাঝখানে 100 থাকবে, 100 রয়েছে। এইখানে 120 98 রয়েছে, এখান দিয়ে এই 100 দিয়ে এটা শেষ করলাম এখানে, ঠিক আছে? এদিকেও কিন্তু আরও 100 হবে, কেমন? এবারে আমরা দেখে নিই 150 সেন্টিমিটারের সমবর্ষণ রেখা। 150 সেন্টিমিটারের সমবর্ষণ রেখা আমরা এখানে দেখাতে পারবো। দেখো 144 আর 174, এখান থেকে একটা 150 সেন্টিমিটারের লাইন আমি ড্র করলাম। 149 170-এর মাঝে 150 থাকবে, 170 140-এর মাঝখানে থাকবে, 140 160-এর মাঝখানে থাকবে, 160 115-র মাঝখানে থাকবে। এই হলো 150 সমবর্ষণ রেখা, বোঝা গেল? তাহলে স্টুডেন্টস দেখো, আমি তোমাদের এই ভিডিওতে সমোন্নতি রেখা আর সমবর্ষণ রেখার দুটো মানচিত্র অর্থাৎ আইসোপ্লেথ কিভাবে করে সেটা দেখিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং কোন ভিডিও নিয়ে পরবর্তীতে তোমরা দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানিও। All the best.